আমরা নতুন প্রোডাক্টেও সহজ কিস্তি দিচ্ছি, আর আপনি আমাদের যে কোনো ফোন, নতুন পুরাতন যে কোনো ফোন আপনি হচ্ছে কিস্তিতে নিতে পারবেন মীরা টেলিকম থেকে।
একেবারে সহজ কিস্তি ভাই,
একদম সহজ কিস্তি। আপনার হচ্ছে দুইটা এনআইডি কার্ড, আপনার জব আইডি কার্ড আর বিকাশের স্টেটমেন্ট দিয়ে যে কোনো ফোন, যে কোনো প্রাইজের ফোন আপনারা কিস্তিতে নিতে পারবেন। ইনফ্যাক্ট আমাদের Camon 40 series একদম লেটেস্ট যে সিরিজটা আছে এটাও কিস্তিতে নেওয়া যাবে ভাইয়া।
ও 2500 টাকা হলেই
2500 টাকা হলে একবার লুকটা দেখেন, এটা
অস্থির ভাই। আইফোন 13 নাকি ভাই? <laughs> জোস
ম্যাক্সিমাম কাস্টমারই কনফিউজড হয়ে যায়।
আসলেই
আইফোন 13 এর ডিজাইন মাত্র 2500 টাকায়। 10 টাকায় পারচেস করলে এটার সাথে হিউজ গিফট আমরা দিয়ে দিব। যেমন এটার সাথে হচ্ছে গিয়ে আপনার ওরাইমোর একটা এয়ারবাডস গিফট থাকবে ফ্রি, নিশ্চিত গিফট থাকবে।
নিশ্চিত থাকবে। আর কি দিবেন?
এটার সাথে হচ্ছে গিয়ে একটা ওয়াটার পট গিফট থাকবে, এটার সাথে একটা ল্যাপটপ ব্যাগ গিফট থাকবে, এটার সাথে হচ্ছে গিয়ে আপনার একটা ওয়াটারপ্রুফ পলি গিফট থাকবে, এটার সাথে একটা মাল্টিটাস্কিং পেন গিফট থাকবে, একটা টাইপ সি ওটিজি কেবল গিফট থাকবে।
ওকে, ওয়াও, ওকে,
এগুলা কাস্টমার একদম ফ্রি পাবে, ফ্রি।
ওয়াও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও চলে আসলাম টেকনোর একটি অফিসিয়াল শোরুম মীরা টেলিকমে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন টেকনোর নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে। টেকনোর নতুন প্রোডাক্টও কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং এখান থেকে পারচেজ যারা করবেন তাদের জন্য কিন্তু অসংখ্য গিফট অফার থাকবে। আজকে টেকনোর যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে মীরা টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে আপনারা পাবেন শাহ আলী প্লাজা, শাহ আলী প্লাজার লেভেল 2-তে শপ নাম্বার 16। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন মেহেদী ভাইকে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পরে আপনার সাথে কাজ করছি।
জি
তো এখানে তো নতুন প্রোডাক্ট চলে আসছে, সবগুলো ফোনে কি ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ?
হ্যাঁ, সবগুলো ফোনে আমাদের ধামাকা অফার আছে এবং ইনক্লুডিং সবগুলোতেই কিস্তির অফারও আছে আমাদের।
ওকে, চমৎকার।
জি,
আমরা এক এক করে সবগুলো ফোনই দেখবো ইনশাল্লাহ। শুরুতে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
আমরা শুরুতে আমাদের একদম হট কেক যেটা আমাদের হচ্ছে Camon 40 series. Camon 40 সিরিজের মধ্যে আসতেছে হচ্ছে আমাদের বাংলাদেশে Camon 40 pro এবং হচ্ছে গিয়ে আপনার Camon 40, Camon, এই দুইটা প্রোডাক্ট দিয়ে আমরা শুরু করব।
ওকে ওকে
তো ফার্স্টেই যদি আমরা Camon 40 pro নিয়ে বলি, Camon 40 Proটা হচ্ছে গিয়ে কার্ভ অ্যামোলেড ডিসপ্লের ফোন। এটা অফিসিয়ালে বাজারে সব থেকে লোয়েস্ট প্রাইসের কার্ভ ডিসপ্লের ফোন এটা।
ওকে
সাথে সাথে এটার মধ্যে থাকতেছে হচ্ছে সনির লিটা 700 সির চিপ, যার কারণে এটা থেকে আপনি প্রফেশনাল লেভেলে ফটোগ্রাফি করতে পারবেন এবং এআই যত কাজ আছে একটা স্মার্টফোন থেকে যা যা করা সম্ভব আপনারা চাইলে এটা থেকেই এআই সব ধরনের কাজ করতে পারবেন। ছবি এডিটিং থেকে শুরু করে আপনার পার্সোনাল অফিস ডকুমেন্টের কাজও এখান থেকে এর মাধ্যমে করা যাবে।
ওকে।
120 হার্জের এটা রিফ্রেশ রেটের ডিসপ্লে। আর সব থেকে ইউনিক পয়েন্ট হচ্ছে এটা ওয়াটারপ্রুফ ফোন।
ওয়াটারপ্রুফ মানে পানির মধ্যে ডুবে গেলেও কিছু হবে না।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, পানির মধ্যে ডুবে গেলেও কিছু হবে না।
জোস,
আপনি 2 মিটার পানির মধ্যে আধা ঘন্টা পর্যন্ত এটাকে চুবায় রাখতে পারবেন।
অস্থির ভাই, দারুণ একটা প্রোডাক্ট।
আর সাথে সাথে হচ্ছে গিয়ে এটাতে IP69 এর প্রোটেকশন আছে। আপনার অ্যাক্সিডেন্টে যদি গরম পানির মধ্যে পড়ে যায় এই ফোনের কিছু হবে না 30 সেকেন্ডের জন্য।
ওকে,
জি, এটাতে আমরা ডুয়েল স্টোরি স্পিকার দিচ্ছি, AMOLED panel, in display fingerprint, IP69, সাথে সাথে হচ্ছে গিয়ে সনির লিটা সেন্সর যেটা বললাম, আর এটা প্রাইসটা ভাইয়া একদমই সবার হাতের নাগালে, মাত্র 27,999 টাকায়।
কত ভাইয়া? 27,999 টাকার মধ্যে। ভাই এত টাকা নাই আমার কাছে, আমি কিভাবে কিনবো এটা?
27,999 টাকা। কত টাকা আছে আপনার কাছে? 6,000 টাকা তো আছে।
আছে, হ্যাঁ।
মাত্র 6,400 টাকা দিয়ে আপনি এই ফোন নিয়ে যেতে পারবেন।
আর বাকি টাকা
বাকি টাকা আপনি কিস্তিতে পরিশোধ করবেন ভাইয়া, 6 মাসের কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন।
6 মাসের কিস্তি। ভাই এটা কি সাপ্তাহিক কিস্তি না মাসিক কিস্তি?
মাসিক কিস্তি ভাইয়া, সাপ্তাহিক পেন আমরা দিব না, মাসে একবার।
আবার কিস্তি দেওয়ার জন্য কি ভাই আবার দোকানে আসতে হবে নাকি?
একদম দোকানে আসতে হবে না, আপনি যেখানে আছেন আপনি ঘরে বসে আপনার কিস্তি পেমেন্ট করতে পারবেন।
ওয়াও, চমৎকার ভিউয়ার্স, দেখেন কার্ভ ডিসপ্লের চমৎকার, আমরা বলবো যে একটি সেমি ফ্ল্যাগশিপ ফোন আপনারা পাচ্ছেন মাত্র 27,999 টাকায়।
জি,
টাকা না থাকলে কিন্তু, এবং আপনারা এই ফোনটা কিন্তু মাত্র 6,000 টাকা হলেই কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন। ভাই এই ফোনটা যারা ক্যাশ টাকায় পারচেস করবে তার জন্য কি কি অফার থাকছে?
ক্যাশ টাকায় পারচেস করলে এটার সাথে হিউজ গিফট আমরা দিয়ে দিব। যেমন এটার সাথে হচ্ছে গিয়ে আপনার ওরাইমোর একটা ইয়ারবাডস গিফট থাকবে ফ্রি, নিশ্চিত গিফট থাকবে।
নিশ্চিত থাকবে। আর কি দিবেন?
এটার সাথে হচ্ছে গিয়ে একটা ওয়াটার পট গিফট থাকবে, এটার সাথে একটা ল্যাপটপ ব্যাগ গিফট থাকবে, এটার সাথে হচ্ছে গিয়ে আপনার একটা ওয়াটারপ্রুফ পলি গিফট থাকবে, এটার সাথে একটা মাল্টিটাস্কিং পেন গিফট থাকবে, একটা টাইপ সি ওটিজি কেবল গিফট থাকবে।
ওকে, ওয়াও, ওকে,
এগুলা কাস্টমার একদম ফ্রি পাবে, ফ্রি।
ওয়াও। আচ্ছা ভাই, অনেকেই চিন্তা করছে ভাই আমি তো ঢাকার বাইরে থেকে ভিডিও দেখছি, আমি আসলে ঢাকায় আসতে পারবো না, কুরিয়ারে নিলে কি অফারগুলো থাকবে কিনা আমার জন্য?
অবশ্যই কুরিয়ারে নিলে অফার থাকবে। সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদেরকে অগ্রিম কিছু প্রি বুক করতে হবে, আর তার অ্যাড্রেস দিলে তার ওইখানে চলে যাবে, সে কন্ডিশনে হচ্ছে গিয়ে প্রোডাক্টটা রিসিভ করে নিতে পারবে। ঢাকার বাইরে ভিতরে যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে থাকি।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার কার্ভ ডিসপ্লে ফোনটা আমরা দেখে নিলাম।
হ্যাঁ,
মেহেদী ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট আমরা দেখাবো হচ্ছে আমাদের Camon 40, আরেকটা হট কেক।
এটা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে, কারণ আমার কিন্তু ফ্ল্যাট ডিসপ্লে বেশি ভালো লাগে ভাই।
হ্যাঁ, আচ্ছা, যাদের ফ্ল্যাট ডিসপ্লে ভালো লাগে আপনি জাস্ট এটার বেজেলটা দেখেন ভাইয়া, অলমোস্ট নাই বললেই চলে।
ও একদম ন্যানো ভেজেল,
জি, একদম ফ্ল্যাগশিপ আপনার হচ্ছে গিয়ে ফিল পাবেন এটা থেকে। এটাতে জাস্ট হচ্ছে গিয়ে আইপি রেটিং আছে 64, আর হচ্ছে গিয়ে আপনার কি বলে এটাকে, এটার প্রাইস হচ্ছে মাত্র 23,999 টাকা। হ্যাঁ
23,999 টাকায় দেখেন কতটা চমৎকার একটি ফোন।
হ্যাঁ,
অনেকদিন ধরে যারা অপেক্ষা করছিলেন যে বাজেটটা 25-এর কাছাকাছি হবে এবং সবচেয়ে সুন্দর একটি ফোন, সবচেয়ে মানে বলতে পারি আমরা সেমি ফ্ল্যাগশিপ একটা ফোন, মানে দেখা গেছে মাত্র 25-এর নিচেই পেয়ে যাচ্ছেন।
সেমি ফ্ল্যাগশিপ ফোন ভাইয়া, 25-এর নিচে।
চমৎকার ভাই, আমার কাছে এত টাকাও নাই ভাই, কিভাবে নেবো ভাই?
আর <laughs> সেম আমরা কিস্তির অফার দিচ্ছি, আমাদের নতুন সব ফোনের সাথেই কিস্তি আছে।
কত টাকা দিতে হবে?
এটা মাত্র হচ্ছে গিয়ে আপনি 5,500 টাকার মতো ডাউন পেমেন্ট দিয়ে এটা কিস্তিতে নিয়ে যেতে পারবেন। বাকি টাকা আপনি পর্যায়ক্রমে 6 মাস অথবা 4 মাসে পেমেন্ট করার সুবিধা আছে।
ক্যামেরা তো দুর্দান্ত ভাই, দেখেন ভাইয়াকে কত ভালো দেখা যাচ্ছে।
খুবই চমৎকার ক্যামেরা। জি, শিওর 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 শিওর,
একটু সেলফিটা দেখি ভাই, আমাকে কেমন দেখা যাচ্ছে? ভিউয়ার্স আপনারা একটু বলবেন যে সেলফি ক্যামেরাটা কেমন। আমার কাছে কিন্তু দুর্দান্ত, কারণ এই বাজেটের মধ্যে আমার কাছে খুবই চমৎকার। এবার আমি খুবই বেশি এক্সাইটেড, কারণ টেকনোর নতুন যে প্রোডাক্টটা লঞ্চ হয়েছে আমার কাছে পার্সোনালি খুবই বেশি ভালো লেগেছে। আপনাদের কাছ থেকে ভালো লাগলে অবশ্যই আপনারা দ্রুতই যোগাযোগ করে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। ক্যাশ টাকায় নিলে তো হিউজ গিফট থাকছেই, আর কিস্তিতে নেওয়ার কিন্তু চমৎকার একটা সুযোগ থেকে যাচ্ছে। এটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে 5,500 সামথিং ডাউন পেমেন্ট দিয়ে এটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আর যারা হচ্ছে ক্যাশ টাকা নেবে তাদের জন্য কি কি অফার থাকবে?
ক্যাশ টাকায় নিবে তাদের জন্য হচ্ছে গিয়ে গিফটগুলো আছে। আমরা আমাদের এন্ড থেকে একটা ইয়ারবাডস, একটা ব্লুটুথ নেকব্যান্ড, একটা হচ্ছে গিয়ে আপনার কি বলে ওয়াটার পট, একটা ওয়াটারপ্রুফ পলি, এরপর হচ্ছে ওটিজি কেবল, ম্যাজিক পেন এবং হচ্ছে গিয়ে ব্লুটুথ স্পিকার থাকবে এগুলোর সাথে।
একটা ইয়ারবাডস থাকবে, একটা ব্লুটুথ নিকবেন, ওয়াটার পট। ওকে ওকে ওকে, চমৎকার।
জি,
আচ্ছা, এই ফোনটা যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। গেমিং এর জন্য কেমন হবে ফোনগুলো?
গেমিং এর জন্য খুবই ভালো। এটার মধ্যে হচ্ছে গিয়ে আমরা একদম ওয়েল সার্টিফাইড একটা প্রসেসর দিচ্ছি, হিলিও G100 ultimate.
G100 already market কাঁপাইছে ভাইয়া, এখানের মধ্যে আমরা হচ্ছে G100 ultimate নিয়ে আসছি, এটা G100-এরই ওভারক্লক ভেরিয়েন্ট, যার কারণে হ্যাঁ এটার থেকে পারফরমেন্স কাস্টমার আরও বেটার পাবে আগের তুলনায়।
ওকে, খুবই স্লিম একটা ফোন। হ্যাঁ,
আর আমাদের এই ফোনটাতে কিন্তু আপনি বক্সে পেয়ে যাবেন 45 ওয়াটের চার্জার, যেটা 80% চার্জ কভার করতে মাত্র 40 মিনিট সময় নেবে, মাত্র 40 মিনিটে।
ওকে, 40 মিনিটে 0 to 100।
যতটুকু সময় আপনি ব্রেক নেন ততটুকু সময়ের মধ্যে এটা আপনাকে ফুল চার্জ রিফিল করে দিবে।
ওয়াও, হ্যাঁ, ওকে, চমৎকার।
আবার এখানে কিন্তু হচ্ছে গিয়ে আমরা গরিলা ফিফথের প্রোটেকশন দিচ্ছি, এটা 1.25 মিটার ডিস্টেন্স থেকে পড়ে গেলে ডিসপ্লে ভাঙার ভয় নাই, একেবারে যদি গায়ের জোরে আচার টাচার না দিয়ে বসেন।
হুম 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 আচ্ছা আচ্ছা মেহেদী ভাই, আমরা তো এই যে কার্ভ ডিসপ্লে এবং যেটা ফ্ল্যাট ডিসপ্লে দুইটা সেম কালারের মধ্যে দেখলাম, এগুলোর মধ্যে কালার হয় না?
জি হ্যাঁ জি অবশ্যই কালার আছে, আরও আমাদের কিছু এক্সক্লুসিভ কালার আছে, যেমন এটার মধ্যে হচ্ছে গিয়ে একটা টার্কুইশিয়ান কালার হবে, আরেকটা হবে হচ্ছে আইসি কালার। এই তিনটা কালারে হচ্ছে গিয়ে এটা অ্যাভেলেবেল থাকবে, ব্ল্যাক, আইস আর হচ্ছে গ্রিন কালার, এই তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
এগুলোর মধ্যে থাকবে। ওকে, চমৎকার। এই ফোনটি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি একটু কারেকশন করে দিতে চাই যে এই যে ভাইয়া বললো যে এই ফোনটার সাথে ভাইয়া একটা ওয়াটার প্রুফ একটি ব্যাগ দিয়ে দিবে, তাই তো?
হ্যাঁ ওয়াটারপ্রুফ ব্যাগ এক্স্যাক্টলি ভাইয়া, এটা হচ্ছে গিয়ে আমি এই যে 40-র সাথে অবশ্যই অবশ্যই এটার অল্টারনেটিভে আমি অবশ্যই অন্য কিছু দিয়ে দিব ভিউয়ার্সদেরকে ইনশাল্লাহ।
এটা লাগবে না তো ভাই, ফোনই তো ওয়াটার প্রুফ ভাই, এটার বদলে ভাই অন্য কিছু দিয়ে দিন ভাই। ওকে, আচ্ছা, চমৎকার এই ফোনটা যাদের লাগবে ভিউয়ার্স, আমরা আসলে বলবো ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
জি
শাহআলী প্লাজায়, ঢাকা মিরপুর 10 শাহআলী প্লাজায়, লিফটের আপনার 2-এ আসবেন, হ্যাঁ, তৃতীয় তলায় চলে আসবেন, 16 নাম্বার দোকান।
16 নম্বর শপ,
এসকেলেটর থেকে যখন উঠবেন হাতের বাম পাশে একটা দোকান পরেই কিন্তু আপনার 16 নাম্বার দোকানটা পেয়ে যাবেন।
দ্বিতীয় নম্বর শপ।
চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বার ভাইদের সাথে যোগাযোগ করে কুরিয়ার নিতে পারবেন, সরাসরি এসে দেখে নিতে পারবেন, যে কোনো ইনফরমেশন জানতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা,
এরপরে হচ্ছে গিয়ে আমরা আমাদের যে রেগুলার প্রোডাক্টগুলো আছে এগুলো দেখাবো।
হ্যাঁ,
যেমন হচ্ছে গিয়ে আমাদের ক্যামন 30s আছে, এটাও Curve display phone, এটাও 27,999 টাকায়।
কেমন 30S?
আর আমরা যেরকম বলতেছিলাম যে আমাদের প্রত্যেকটা ফোনের সাথেই কিন্তু কিস্তি অ্যাভেলেবেল, সেম এটাও 6,400 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কাস্টমার পারচেস করতে পারবেন।
ওকে,
অনেকে এটা চালাইছে অলরেডি, এটা ভেরিফাইড ডিভাইস, অনেকে এসে বলে ভাই এইটাই লাগবে, ঠিক আছে, তাদের জন্য এই প্রোডাক্টটা এখন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাদের লাগবে আপনারা কিস্তিতে ক্যাশে দুইভাবে নিতে পারবেন। আর গিফট এটার সাথেও সেম, একটা হচ্ছে গিয়ে ইয়ারবাডস, তারপর হচ্ছে গিয়ে আপনার ওয়াটার পড, ওয়াটারপ্রুফ পলি, তারপর হচ্ছে OTG cable, magic pen, Bluetooth speaker, এগুলো থাকতেছে।
হুম হুম, ওকে, হুম। আচ্ছা, এই যে বললেন ভাই যে ক্যাশ টাকা নিলে গিফট, ভাই কিস্তি নিলে গিফট দেবেন না?
জি হ্যাঁ, কিস্তি নিলেও আমরা গিফট দিয়ে দিব, তবে হচ্ছে গিয়ে কিছু শর্ত হ্যাঁ অ্যাডেড হবে এখানে।
লিমিটেড গিফট দেবেন আর কি।
হ্যাঁ জি
ওকে, আচ্ছা, কিস্তি তো একটা অফার ভিউয়ার্স, কিস্তিতে একটা অফার, সেটা দেওয়ার পরে তো অনেক বেশি গিফট দেওয়া যায় না, বাট লিমিটেড কিছু গিফট আপনারা পেয়ে যাবেন। আর যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য সম্পূর্ণ গিফটগুলো কিন্তু আপনারা নিশ্চিত আপনারা পেয়ে যাবেন।
সম্পূর্ণ গিফট থাকবে,
সেটা কুরিয়ারে নিলেও পাবেন, সরাসরি আসলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
সরাসরি আসলেও পাবেন। কিন্তু সব থেকে সহজ কিস্তিতে হচ্ছে আমরা ফোনগুলো দিচ্ছি, কারণ অন্য অন্য ব্র্যান্ডেও কিছু কিছু ব্র্যান্ড কিস্তিটা ট্রাই করতেছে, কিন্তু তাদের যে ইন্টারেস্ট রেট আর টেকনোর ইন্টারেস্ট রেট অলমোস্ট তাদের হচ্ছে আমাদের তুলনায় 200%-এর উপরে।
হুম হুম হুম
সেখানে টেকনো তো মিনিমাম আপনার কস্টিংয়ে আপনার হচ্ছে গিয়ে আর এত সহজ শর্ততে কিস্তিটা দিচ্ছে।
ওকে, হ্যাঁ, সহজ শর্ত তো বললেন ভাই, আসলে কিছু তো লাগবে, কি কি লাগবে?
সহজ। জি জি জি, আপনার হচ্ছে কিস্তি নিতে অনেকে কনফিউজড হয়ে যায় কি কি আনবো কি কি আনবো না। সেক্ষেত্রে আমি একটু বলে দিই ক্লিয়ার করে। আপনার এনআইডি কার্ড যে নিবে আর কি, কাস্টমারের এনআইডি কার্ড আনবেন, তার গ্যারান্টার, তার ফ্যামিলির একজন, বাবা মা, ভাই বোন অথবা ওয়াইফ, এদের মধ্যে কারো একজনের এনআইডি কার্ড আনবেন। আর হচ্ছে গিয়ে তার বিকাশ স্টেটমেন্ট থাকতে হবে, আর তার হচ্ছে গিয়ে জব আইডি কার্ড। এই চারটা জিনিস নিয়ে আসলে আমরা শুধু এই চারটা জিনিসের একটাও জমা রাখবো না, শুধু ছবি রাখবো।
হুম,
এই ছবি দিয়েই আপনি আপনার পছন্দের যে কোনো ফোন পারচেস করে নিয়ে যেতে পারবেন।
শুধু ছবিটা। ওকে, চমৎকার চমৎকার একটা সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন টেকনোর এই ফোনগুলোতে ভিউয়ার্স।
জি, একদম সহজ। হ্যাঁ, নেক্সট হচ্ছে গিয়ে আমরা দেখাবো আমাদের আরেকটা হচ্ছে গিয়ে হট সেলিং প্রোডাক্ট, সেটা হচ্ছে Spark 30 pro.
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন? Spark 30 pro. Okay, Spark 30 pro.
Spark 30 pro, এটাও স্টাইলিশ ফোন। আর সাথে সাথে হচ্ছে গিয়ে এটার একটা স্পেশালিটি হচ্ছে এটা বাজারের সব থেকে লোয়েস্ট প্রাইসের অ্যামোলেড ডিসপ্লের ফোন, সাথে সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ওহ জোস জোস।
জি না, কারণ এটা মাত্র 19,999 টাকা, in display fingerprint পাচ্ছেন।
কত ভাই দাম, কত ভাই? এটার মধ্যে AMOLED display, in display fingerprint. Wow, অস্থির ভাই। আর প্রসেসরটা?
প্রসেসর এটার মধ্যে হিলিও G100, মানে হচ্ছে গিয়ে আপনি ফ্ল্যাগশিপ যে ফোনে যেই প্রসেসরটা পাচ্ছেন এটাতেও সেম পারফরমেন্স আপনি সেম পাবেন, পারফরমেন্স সেম পাবেন।
ওকে, ক্যামেরাটা ভালো তো? হ্যাঁ,
ক্যামেরাটা খুবই ভালো, আপনার স্যামসাং এর আইসোসেলের লেন্স ব্যবহার করা আছে, 108 মেগাপিক্সেলের ক্যামেরা এটার মধ্যে।
ওকে, জোস।
আবার এটা তো আইপি রেটিং আছে IP64, এটাও ব্রোকেন রেজিস্ট্যান্সের সার্টিফিকেশন আছে। একটা স্পেশাল হচ্ছে গিয়ে আমরা এখানে প্রোটেকশন দিচ্ছি যেটার নাম হচ্ছে লুমিশিল্ড।
হুম
এটাও 1.25 মিটার ডিস্টেন্স থেকে পড়ে গেলে ডিসপ্লে ক্র্যাক হওয়ার কোনো চান্স নাই, আপনি যদি একেবারে গায়ের জোরে আছাড় দিয়ে না বসেন।
হুম হুম
এটার বক্সে 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার পাবেন, ডুয়েল স্টোরি স্পিকার পাবেন এটার মধ্যে। আবার হচ্ছে গিয়ে ডুয়েল সিম, আবার সাথে সাথে আইআর ব্লাস্টারও আছে, আইআর ব্লাস্টারও আছে।
আয়ার ব্লাস্টারও আছে এর মধ্যে। দেখেন এই ফোনটা যদি আপনার কাছে থাকে, আপনার ঘরের টিভি বা এসি আপনি কিন্তু ফোনটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন, আপনার রিমোট প্রয়োজন হবে না, তাই তো?
কন্ট্রোল রিমোটের প্রয়োজন হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার রিমোট খুঁজে পাচ্ছেন না, ফোন থেকেই হচ্ছে গিয়ে আপনি সব কাজ অপারেট করতে পারবেন।
ওকে।
আবার সাথে সাথে হচ্ছে গিয়ে আমরা এটার সাথেও গিফট অফার আছে, ইনফ্যাক্ট এটা তো আমরা কিস্তির অফার দিচ্ছি।
আচ্ছা, এটা কিস্তি দিতে হলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
জি, এটা 5,000 টাকা, 4,900 সামথিং আর কি, এই টাকা জমা দিয়ে কাস্টমার এটা কিস্তিতে নিয়ে যেতে পারবে, 6 মাসের কিস্তিতে সে পরিশোধ করতে পারবে, পরিশোধ করার সুযোগ আছে।
হ্যাঁ, এবং বাকি টাকা 6 মাসের কিস্তি, মাসিক কিস্তি ঘরে বসেই পরিশোধ করার সুযোগটা পাচ্ছে। আচ্ছা ভাই, এটার সাথে কি কি অফার থাকছে?
এটার সাথে হচ্ছে গিয়ে আমরা গিফট দিয়ে দিব এই এরকম একটা ইয়ারবাডস অথবা নেকব্যান্ড।
হুম হুম ওকে
এরপরে হচ্ছে এটার সাথে একটা ওয়াটার পট থাকবে, এটার সাথে ওয়াটারপ্রুফ পলি থাকবে, এটার সাথে হচ্ছে একটা ব্যাকপ্যাক থাকবে, ওটিজি কেবল থাকবে, ম্যাজিক পেন থাকবে। ইনফ্যাক্ট এটার সাথে হচ্ছে গিয়ে একটা রেইনবো গ্লাসও আমরা কাস্টমারকে গিফট করে দিব।
ওকে, চমৎকার।
জি,
এই ফোনটা যাদের লাগে ভিউয়ার্স, গিফট অফার সহকারে কুরিয়ারে নিতে চান, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
হয়তো বা 500 বা 1000 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট যাবে, গিফট যাবে, তারপরে হচ্ছে আপনারা বাকি টাকা দিয়ে অবশ্যই নিতে পারবেন। আর অবশ্যই যেখান থেকে আপনারা ভিউয়ার্স কুরিয়ারে অর্ডার করেন, যার কাছ থেকে টাকা দেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে তাদেরকে দেখবেন, অবশ্যই তাদের দোকানটা দেখবেন। বর্তমানে কিন্তু প্রতারক দিয়ে ভরে গেছে, অবশ্যই আপনারা ভিডিও কলে কিন্তু প্রতারকটা কখনোই আপনাকে দোকান দেখাতে পারবে না এবং নিজেকেও দেখাবে না।
সেটাই সেটাই।
আপনারা অবশ্যই দেখবেন ইনশাল্লাহ, তারপরে অর্ডার করে দেবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট আপনার বাসায় একদম চলে যাবে।
জি, এরপরে হচ্ছে গিয়ে আমরা দেখাবো হচ্ছে গিয়ে আমাদের একটা iconic phone Spark 30, Spark 30, জি।
ভাই নেক্সট আমাদের কোনো দেখাচ্ছেন? Spark 30। ও, এটা কালারটা কিন্তু সেই ভাই।
কালারটা সে, এটা হচ্ছে গিয়ে আমাদের ট্রান্সফরমারের সাথে কোলাবোরেশন আছে। ট্রান্সফরমারের যে ক্যারেক্টার আছে আপনার হচ্ছে বাম্বেলবি, ওইটার আদলে এটা ডিজাইন করা।
হুম ওকে ওকে
আর আরেকটা জিনিস আমি একটু অ্যাড করে দিব, সেটা হচ্ছে কেমন স্পার্ক 30 pro যেটা ছিল, এটারও কিন্তু একটা ট্রান্সফরমার এডিশন হয়।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এইটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট, মানে দিতে পারবেন তো?
ট্রান্সফরমার যে মেইন ক্যারেক্টার আছে অপটিমাস প্রাইম, অপটিমাস প্রাইমের আদলে এটা ক্রিয়েট করা। হ্যাঁ, খুব হট।
আছে তো ভাই এগুলা?
অবশ্যই অবশ্যই ভাই, আমাদের কাছে মীরা টেলিকম ইনশাল্লাহ সবসময় সব প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে, সব অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, সবগুলো কালার থাকে। আচ্ছা, এটার মধ্যে আমরা আগে অ্যামোলেড ডিসপ্লে যেটা, ওটার মধ্যে এই দুইটা কালার হবে, এবং তারপরে যেটা, এটা আমরা হচ্ছে এটা কালার পাচ্ছি, আরেকটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পাচ্ছি, তাই তো?
জি হ্যাঁ, ব্ল্যাক আছে একটা, একটা হোয়াইট কালার আছে, মোট তিনটা কালারে এটা অ্যাভেলেবেল।
না হোয়াইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বলেন এটা সম্পর্কে ভাইয়া।
এটার কনফিগারেশন, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম 128 জিবি রোমের ফোন। আর এই প্রথম বাজারের সব থেকে লোয়েস্ট প্রাইসে আমরা সনির সেন্সর এটাতে ইন্ট্রোডিউস করাচ্ছি।
লোয়েস্ট প্রাইসের মধ্যে সনির সেন্সর থাকবে এটার মধ্যে।
হ্যাঁ, সনির সেন্সর, যার কারণে ছবি আসবে অনেক শার্প, অনেক ক্লিয়ার।
হুম হুম
এটাতেও আমরা IP64 এর রেটিং দিচ্ছি, এটা ডাস্ট প্রুফ, ওয়াটার রেজিস্ট্যান্ট।
হুম
সাথে সাথে হচ্ছে গিয়ে এটাতেও আমরা লুমিশিল্ডের প্রোটেকশন দিচ্ছি। এটাও যদি আপনার হাত থেকে পড়ে টরে যায়, এটা সহজে ক্র্যাক হওয়ার চান্স নাই।
আচ্ছা আচ্ছা,
ইনফ্যাক্ট আমাদের এই ফোনেও কিস্তি আছে, এইটার মধ্যেও কিস্তি আছে।
এটার মধ্যে কিস্তি কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এইটা মাত্র হচ্ছে গিয়ে আপনি 4,500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিয়ে যেতে পারবেন ভাইয়া, বাকি টাকা 6 মাসের পরিশোধ।
আচ্ছা, বাকি টাকা 6 মাসের কিস্তি, মাসিক কিস্তি ঘরে বসে আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন। এবং এটার সাথে কি কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে হচ্ছে গিয়ে আমরা একটা নেক ব্যান্ড দিয়ে দিব ভাইয়া। এটার সাথে একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়াটারপ্রুফ পলি থাকবে এটার সাথে। আবার এটার সাথে হচ্ছে গিয়ে একটা মাল্টিটাস্কিং পেন থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা টাইপ সি ওটিজি কেবল থাকবে। এই জিনিসগুলো আমরা একদম ফ্রি করে দিব, সে ক্যাশে নিক বা হচ্ছে গিয়ে কিস্তিতে নিক।
ওকে
আমরা কিস্তির কাস্টমারকে বঞ্চিত করি না, কিন্তু কিছু লিমিটেশন থাকার কারণে আমরা সব ফোনের সাথে সব কিছু দিতেও পারি না।
ওকে, চমৎকার। ওকে, আচ্ছা,
জি, কারণ অনেক সময় ভিডিওর কাস্টমার কনফিউজড হয়ে যায়, এই জন্য আমরা চেষ্টা করতেছি একটু ডিটেল ভিডিও, যাতে কেউ কনফিউজ না হয়ে যায়।
হুম
জি, এরপরে হচ্ছে গিয়ে আমরা দেখাবো হচ্ছে গিয়ে আমাদের স্পার্ক 30c যে প্রোডাক্টটা আছে, হ্যাঁ স্পার্ক 30c এই প্রোডাক্টটা দেখাবো।
ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া? স্পার্ক 30C, হ্যাঁ। হুম হুম
এটা হচ্ছে গিয়ে আপনার বাজেট রেঞ্জের মধ্যে যারা একটু বেশি র্যাম রোম এক্সপেকটেশন রাখেন, যেমন এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা আছে 8/256, একটা আছে 6/128।
হুম হুম
8/256-র প্রাইস মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ, মাত্র 16,000 টাকা, বাজারের সব থেকে লোয়েস্ট প্রাইসের 8/256-র এডিশন এটা।
হুম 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 হুম
আবার এটাতেও ডুয়েল স্টোর স্পিকার দেওয়া আছে, এটাতেও আইআর ব্লাস্টার আছে, টাইপ সি চার্জিং পোর্ট, এটাতেও লুমি শিল্ডের প্রোটেকশন আছে, পড়ে গেলে সহজে ক্র্যাক হওয়ার চান্স নাই। এটার মেইন ক্যামেরা আছে 50 মেগাপিক্সেল, ফ্রন্টে 8 মেগাপিক্সেলের ক্যামেরা আছে।
আচ্ছা,
আর মজার বিষয় হচ্ছে এইটার মধ্যেও আইপি রেটিং আছে, আইপি রেটিং আছে IP54, এটা water splash proof, dust proof, এক্স্যাক্টলি IP54, এটা স্প্ল্যাশ প্রুফ, ডাস্ট প্রুফ।
আইপি রেটিং কত? 54, IP54, হ্যাঁ। হুম ওকে,
আবার এটাতেও আমরা কিস্তি দিচ্ছি, এটাতেও কিস্তি দিচ্ছি।
হুম
এটা মাত্র কাস্টমার 3,500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 8/256, আর 2,700 টাকা ডাউন পেমেন্ট দিয়ে হচ্ছে গিয়ে আপনার 6/128 নিয়ে যেতে পারবে, মাত্র 2,700 টাকা 6/128 নিয়ে যেতে পারবে।
মানে 2700 টাকা ডাউন পেমেন্ট দিলে চমৎকার ফোনটি 6/128টা নিজের হয়ে যাবে। ও জোস ভাই, দারুণ একটা এই ফোনটা কিন্তু আমার খুব ভালো লাগে, কারণ দেখেন 6 জিবি 128 জিবির এই ফোনটা নর্মালি প্রাইসই কিন্তু 14,000 টাকা, তার মধ্যে আবার টাকা না থাকলে আপনি 2700 টাকা দিয়ে নিতে পারবেন।
জি, 14,000 টাকা, 2,700 টাকা দিয়ে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এটার সাথে কি অফার দিবেন নাকি দিবেন না?
অবশ্যই অফার আছে, কেউ বঞ্চিত হবে না।
কি দিবেন ভাই?
এটার সাথে হচ্ছে গিয়ে আমরা একটা ব্লুটুথ নেকব্যান্ড গিফট করে দিব, সাথে সাথে হচ্ছে গিয়ে একটা ওয়াটার পট গিফট করে দিব, তারপরে হচ্ছে গিয়ে একটা মাল্টিটাস্কিং পেন গিফট থাকবে, একটা টাইপ সি ওটিজি কেবল গিফট থাকবে, প্রোটেকশন গ্লাসও আমরা এটার সাথে গিফট করে দিব।
আলাদা করে কাস্টমারের কোনো কিছু, কোনো অ্যাক্সেসরিজ পারচেস করতে হবে না ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি হ্যাঁ,
এই ফোনটি যাদের লাগবে হোয়াইট, ব্ল্যাক আর একটা গ্রিন, তিনটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
গ্রিন কালার অ্যাভেলেবেল আছে। গ্রিনটা স্পেশাল এডিশন, গ্রিন আবার হচ্ছে গিয়ে লেদার এডিশন।
লেদার এডিশন, যাদের লাগবে যোগাযোগ করবেন।
জি, লেদার এডিশন অবশ্যই।
আচ্ছা ভাইয়া, এই মনে করেন যে আপনার হচ্ছে 2500 টাকার মধ্যে কোনো ফোন আছে নাকি?
জি আছে, অবশ্যই আছে ভাই, কেউ ফেরত যাবে না বললাম না।
আছে? কোনটা আছে ভাই দেখান একটু।
আমরা হচ্ছে মাত্র 2500 টাকা দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন Spark go 1 ভাইয়া।
ও, 2500 টাকা হলেই
2500 টাকা হইলে একবার লুকটা দেখেন এটা,
অস্থির ভাই। আইফোন 13 নাকি ভাই? <laughs> জোস
ম্যাক্সিমাম কাস্টমারই কনফিউজ হয়ে যায়।
আসলেই।
আইফোন 13-এর ডিজাইন মাত্র 2500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এটা নিয়ে যেতে পারবেন।
ওকে, আর
এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট আছে, একটা 3/64, একটা 4/64, একটা 4/128। এটার স্পেশাল ফিচার্সগুলো বলে দিই ভাইয়া।
অবশ্যই।
এইটাতে কিন্তু আমরা হচ্ছে গিয়ে এতক্ষণ যা যা বলেছি মোটামুটি সব ফোনের স্বাদ এটাতে নিতে পারবেন। যেমন এটাতে ডুয়েল স্টেরিও স্পিকার আছে, এটার মধ্যে হচ্ছে 120 হার্জের রিফ্রেশ রেট আছে, 10,000 টাকা 120 হার্জ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 120,000 রিফ্রেশ রেট। ওকে, আয়ার ব্লাস্টার আছে।
এটার মধ্যে আইআর ব্লাস্টার আছে, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি আছে এটার মধ্যে।
ওকে ওকে,
আবার এটার মধ্যে হচ্ছে গিয়ে আমরা ওই আপনার গরিলা থার্ডের প্রোটেকশন দিচ্ছি, এটাও ব্রোকেন রেজিস্ট্যান্ট ডিসপ্লে।
হ্যাঁ, হুম হুম
আবার হচ্ছে গিয়ে আইকনিক তিনটা কালার আছে, হোয়াইট, ব্ল্যাক আর গ্রিন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
গ্রিনটা লেদার এডিশন। জি, আর এটার মধ্যে কিন্তু কাস্টমাররা একদম অ্যান্ড্রয়েড 14-এর স্বাদটা পাচ্ছে। আর আমাদের প্রত্যেকটা ফোনে আপনার হচ্ছে গিয়ে 4 বছর অথবা 5 বছরের ফ্লুয়েন্সি সার্টিফিকেশন আছে প্রত্যেকটা ফোনে।
প্রত্যেকটা ফোনে? ওকে,
মানে হচ্ছে গিয়ে 4 বছর বা 5 বছর পর্যন্ত এটার পারফরমেন্স ড্রপ করবে না।
হুম হুম,
লজিকটা কি, টেকনো স্যামসাং এর পরে একমাত্র টেকনোই হচ্ছে গিয়ে 3 বছরের অফিসিয়াল আপডেট কনফার্ম করতেছে। এই রেঞ্জে কিন্তু অন্য কোনো ব্র্যান্ড এই আপডেটটা কনফার্ম করে না, যার কারণে আমরা দেখি যে একটা টাইমের পরে যে ফোনগুলো স্লো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এইগুলোতে এই ধরনের কোনো ইস্যু হবে না, আপনি একদম ল্যাগ ফ্রি এই ফোনগুলো হচ্ছে গিয়ে 3 থেকে 4 বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা।
আর এর সাথে সাথে এটার তিনটা ভেরিয়েন্ট হয় ভাইয়া।
এটা কয়টা ভেরিয়েন্ট হয় ভাই? দাম কি কত কত?
একটা হচ্ছে 3/64, এটা হচ্ছে 9,999 টাকা। একটা হচ্ছে 4/64, এটা হচ্ছে গিয়ে আপনার 10,999 টাকা। একটা আছে 4/128, এটা হচ্ছে গিয়ে আপনার 12,499 টাকা।
হুম, ওকে, আচ্ছা
তো আমাদের হচ্ছে এটার কিস্তি 11,000 টাকা থেকে শুরু, 2500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এটা কাস্টমার কিস্তিতে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর জি, ক্যাশ টাকায় নিলে হচ্ছে 11,000 টাকা, আর সাথে হচ্ছে গিফট ইনক্লুড থাকবে।
আর ক্যাশ টাকা নিলে গিফট হিসাবে গিফট থাকবে সাথে।
হ্যাঁ, গিফট থাকবে হচ্ছে কি একটা মাল্টিটাস্কিং পেন, একটা টাইপ সি ওটিজি কেবল, একটা ওয়াটার পট অথবা ব্যাকপ্যাক, অথবা এটা, আর এটার সাথে এক্সট্রা আরও দিয়ে দিব হচ্ছে কি আমরা একটা মাল্টিটাস্কিং পেন। এই জিনিসগুলো আমরা চাই সে কিস্তিতে নিক বা হচ্ছে ক্যাশে নিক, বোথ কাস্টমারই আমাদের এখান থেকে এটা নিতে পারবে।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আরেকটা জিনিস হচ্ছে, আমরা ভিডিও শেষ করে চলে আসি, যারা ঢাকার বাইরে আছে, হ্যাঁ, অনেকে চিন্তা করে ভাই আমার তো আসলে সব ট্রাস্টেড মনে হয়, আমি আসলে কিন্তু যেতে পারবো না, কুরিয়ারে নিলে কি গিফটগুলো পাবো কিনা, অফারগুলো পাবো কিনা?
জি জি হ্যাঁ, জি জি, অবশ্যই কুরিয়ারে নিলে গিফট পাবেন। কুরিয়ারে নিলে দেখা গেছে যে আমরা যেই ফোনের সাথে যা যা কমিটমেন্ট করেছি এগুলো সবই গিফট চলে যাবে আপনার কাছে ইনশাআল্লাহ।
ওকে, চমৎকার। তো আজকে আমাদের ভিডিও একেবারে শেষ পর্যায়ে, ভাই একটু লোকেশনটা বলে দিবেন।
জি জি, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 10 শাহআলী প্লাজা। এটা একদম ওয়েল নোন একটা বিল্ডিং। এই শাহআলী প্লাজার তৃতীয় তলায় 16 নম্বর শপ।
ওকে
সিঁড়ি থেকে উঠে বা এসকেলেটারে উঠলেই বাম পাশের দ্বিতীয় দোকান মীরা টেলিকম।
আর আপনাদের সহযোগিতা আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আবার হচ্ছে কি আপনারা সরাসরি কল করতে পারবেন, ইমো আছে, যার যেভাবে কমফোর্ট হয় আপনারা ওইভাবে আমাদের কাছ থেকে হচ্ছে গিয়ে তথ্য নিতে পারবেন।
ওকে, আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।